দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, লাইন করে পাট চাষ করেছেন, সেই পাট চাষেরই কিছু চিত্র আজ আপনাদের সামনে শেয়ার করব। দেখুন, এই যে লাইন পদ্ধতিতে চাষিরা যে পাটটা চাষ করেছেন, যদিও এই মুহূর্তে সবুজ এবং লাল কালারের পাট দেখা যাচ্ছে, তবে পাটটা যথেষ্টই কিন্তু উচ্চতা, কতটা উচ্চতা রয়েছে এবং কত ফিট উচ্চতায় পাটটা রয়েছে নিশ্চয়ই আপনাদের জানাবো। আজকের এই প্রতিবেদনই আপনাদের জানাবো। চাষি বন্ধুদের সাথে আমরা সরাসরি কথা বলে নেব। আমরা চাষি বন্ধুদের পেয়ে গেছি, তো কথা বলে নেব যে এই পাট, এই পদ্ধতিতে পাট চাষ করলে কতটা লাভবান হওয়া যায়। দর্শক, এটা নিশ্চয়ই কোনো হাতে চালিত মেশিনের সাহায্যে এই পাটটা বপন করেছেন। কারণ আমরা মাঝে মধ্যে দেখি যে চাষি বন্ধুরা এক ধরনের চাকার মাধ্যমে মেশিন চালিত বা হাতে সেটাকে চালিয়ে এই পাট বুনে থাকেন। এটা একমাত্র লাইন পদ্ধতিই হয়। অন্যান্য চাষিরা যারা চাষাবাদ করেন তারা সরাসরি জমিতে পাটের বীজ বপন করেন, কিন্তু এটা একটু আলাদা ধরনের। তবে আমরা জেনে নেব যে এই পদ্ধতি ভালো না চাষিরা জমিতে যেটাকে হাতের সাহায্যে ছিটিয়ে বুনে থাকেন সেটা ভালো। আমরা কথা বলে নেব। আমরা পেয়ে গেছি চাষি বন্ধুদের। নমস্কার দাদা।
নমস্কার।
বলছিলাম, এই যে পাট আপনাকে দেখা যাচ্ছে একটু আলাদা পদ্ধতিতে করেছেন, কি পদ্ধতিতে করেছেন?
এটা অ্যাকচুয়ালি জলপাইগুড়ি সদর ব্লক, আমাদের এটা নির্দেশ যে সন্ন্যাসীপাড়া ফারমার্স ক্লাব থেকে কম করে 20 থেকে 25 বিঘা আমাদের এক জায়গায় একত্র হয়ে লাইন করে পাট করতে হবে।
আচ্ছা, এটা লাইন পদ্ধতিতে কিভাবে দানাটা বুনেছেন?
তো হ্যাঁ, এটা লাইন করে আমরা পাট করছি। এটা লাইন করে আমাদের সদর দপ্তর থেকে, কৃষি দপ্তর থেকে সরকারি যে মেশিন, সেই মেশিন আমাদের দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেই মেশিনে চারটা ফুটা আছে, সেই ওইখানে দানা দেই, সেই দানা দিয়ে আমরা এটা লাইন করে চাষ করেছি।
বলছিলাম এমনি বোনার চাইতে লাইন করে বোনা কি লাভবান বা বেশি ফলন পাওয়া যায়?
হ্যাঁ, লাইন করে বুনলে লাভবান আছে এটাই। লাইন করে পাটটা বুনলে মাঝখান দিয়ে আমাদের ঘাস মারার হুইলার দিয়েছেন, সেই মাছ আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, মানে আগাছা নির্মূল করা যায়।
আর একটা হ্যাঁ, আগাছা নির্মূল করার জন্য আমাদের কৃষি দপ্তর থেকে 10 জনকে 10টা দিয়েছে।
বলছিলাম, হ্যাঁ, বলছিলাম কেমন ফলন এসেছে?
হ্যাঁ বলেন। এই পাটটা ফললে এক নম্বর হলে লাইন করে বুনলে আপনার সূর্যের আলো যেরকম করে, আবহাওয়া ঠিক মতো পড়ে, এবং আপনার যেটা সবচেয়ে বড় জিনিস, পাটটা যতই ঝড় বৃষ্টি হোক হেলবে না, পাটটা সোজাই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নুয়ে পড়বে না?
হ্যাঁ, না, পাটটা নুয়ে পড়বে না।
মানে কতটা ফলন আসবে বিঘাতে? যে
এটা বিঘাতে যে তুলনায় যদি এটা আসে 8 মণ, এটা বিঘাতে 2 থেকে 3 মণ বেশি আসবে।
বেশি আসবে, মানে 11 মনের মতো হবে।
হ্যাঁ, তুলনামূলকভাবে বেশি আসবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কত ফিট লম্বা হয়েছে পাটটা?
এটা আপাতত যেটা পাটটা আমার দেখা যাচ্ছে এটা 6 ফিট হয়ে গেছে, আর ধরো 6 থেকে আরও ধরো মোটামুটি 10 থেকে 12 ফিট লম্বা হয়, 12।
12 ফিট আসবে।
হুম হুম।
কতদিন সময়ের মধ্যে এটাকে কাটতে হবে?
এটা 3 মাস 3.5 মাসের মধ্যে মোটামুটি এটা কমপ্লিট হয়ে যায়।
জমি থেকে কাটা নিয়ে শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বলছিলাম কি কি ব্যবহার করেছেন জৈব রাসায়নিক?
এটা জৈব রাসায়নিক আপনার কৃষি দপ্তরকে যেটা দিয়েছেন আপনার যেটা আপনার কীটনাশক যেটা স্প্রে করার সেটা আমরা দিয়েছি, আর যেটা আপনার ফাঙ্গিসাইড সেটাও ধসার জন্য ওটা আমরা দিয়েছি, এবং যেটা বিভিন্ন, এবং যেটা আর একটা কথা হচ্ছে আমাদের পাট যেটা পচানোর জন্য আমাদের কৃষি দপ্তর থেকে যেটা আপনার ওই যেটা রং ভালো করার জন্য, সেই পাউডারটা আমাদের আগামী দিনে দিবে, কালারটা ঠিক মতো আসার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে কালারটা ঠিক মতো আসার জন্য। বলছিলাম কী নাম দাদা আপনার, পরিচয়টা?
পরিতোষ মণ্ডল, সন্ন্যাসীপাড়া ফারমার্স ক্লাব।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম লাইন পদ্ধতিতে পাট চাষ করে চাষি অনেকটাই লাভবান। তবে দর্শক, আগামী দিনে নিশ্চয়ই এই লাইন পদ্ধতি অবলম্বন করবেন। যারা এই প্রতিবেদন দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা বলছি যে এই পদ্ধতি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন এবং এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করতে চান নিশ্চয়ই কমেন্টে জানান এবং চাষি বন্ধুরা সরাসরি আপনাদের সামনে সেই পদ্ধতি জানিয়ে দিল এবং এই পদ্ধতি কতটা ভালো লাগলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাজের ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
বীজটাও কিন্তু দিয়েছে। হ্যাঁ।